এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, এই ব্রিজটা হলো যে আমাদের ইন্ডিয়ার ব্রিজ, ইন্ডিয়ার যে একটা ঝুলন্ত ব্রিজ আমরা কম বেশি শুনে থাকি, এইটা হলো সেই ব্রিজটা। আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখছেন ইন্ডিয়ার সেই ঝুলন্ত ব্রিজটা। দেখেন হাজারো পর্যটক আসছে এখানে দেখার জন্য, শুধু এই যে ঝর্ণা পাহাড় ঝর্ণা দেখার জন্য। ভাইয়ারা কোথা থেকে আসছিলেন? আপনাদের Sylhet? আসলে ওনারা sylheti আর আমরা শহর থেকে আসছি। এখানে বাইরে কোথা থেকে আসছিলেন?
ভাই আমরা আসছি বরিশাল থেকে। বরিশাল মেহেন্দিগঞ্জ।
বাইরে আসছিল বরিশাল থেকে, আর আমরা আসছি শহর থেকে। বাইরে কি আপনারা কয়জন আসছিলেন ভাইয়া?
পাঁচজন। বরিশাল থেকে।
পাঁচজন। তাই ওনারা বরিশাল থেকে আসছে এখানে চা বাগান দেখার জন্য। আসলে আমরা আসছিলাম গতকালকে। তো আজকাল এই পাহাড়ের মধ্যে দিয়ে চা বাগানটা হয়তোবা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে চা বাগানটা কতটা বড়। জি ভাইয়া, আমার চ্যানেল নাম হচ্ছে যে আর এস শান্ত ব্লগস। Sylhet এর উদ্দেশ্যে। আর এটা ছিল আমাদের হোটেল। আর এই হোটেলে আমাদের এক রাত ছিল। আমাদের সাথে আমার আরো অনেক ফ্রেন্ড আসছিল, বড় ভাই ছিল, যার সাথে যে আমাদের আর ভাই রাসেল ভাই, এটা রাসেল ভাই আর শুভ ক্যামেরাম্যান আর আমার ভাতিজা সহ আর অনেকে ছিল আমরা। তো এই রুমে আমরা ছিল টোটালি চারজন, এই পাশে দুইজন, এই পাশে দুইজন। এটা ছিল আমাদের বেড। আর আজকে আমরা চলে যাচ্ছি এখান থেকে। তো এই যে আমাদের রাসেল ভাই, রাসেল ভাই, এই রুমটা তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক অনেক।
অনেক আসলে এখানে এই যে একটা গ্লাস, গ্লাসের মধ্যে আমি দেখাচ্ছি, এটা হলো যে একটা গ্লাস ডোর। এখানে হয়তো বা যারা মেয়ে ফ্যামিলি যারা আসে তারা হয়তো এখানে গ্লাস কি ব্যবহার করতে পারবে, কিন্তু আমাদের এটা দরকার নেই, যাতে জাস্ট আমাদের এটা ইম্পর্টেন্ট না। তো আমি আপনাদের আর ভালো লাগলে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ব্লগের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন আমরা নেক্সট টাইম চলে যাচ্ছি আমরা আপনার Sylhet Jaflong জিরো পয়েন্টে অবস্থিত। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, let's go. So guys, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে জাফলং জিরো পয়েন্টে অবস্থান করতেছি। আর এই যে অলরেডি আমরা এসে চলে আসছি। আর দেখেন এই যে এখানে অনেক পর্যটক আসছে, আর আমাদের সাথে দেখতে পাচ্ছেন যে এখানে মানুষ এখানে এনজয় করতেছে। আর তারই সাথে এই যে আমরা এখানে অবস্থান করতেছি। আর ওই যে আমাদের গাড়িটা অলরেডি এখানে।
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা তোমার? তুমি এখানে কোন জায়গায় আসছো তুমি জানো?
জাফলং জিরো পয়েন্ট।
জিরো পয়েন্টে। তো এই তোমার কি অবস্থা? তুমি এখানে আইসা এই কি ফার্স্ট টাইম আসছিলা?
হ্যাঁ, 5টা।
ফার্স্ট টাইম আসছো না? আচ্ছা, তোমার কাছে এই জায়গাটা তোমার কেমন লাগতেছে আসলে?
ভালো লাগতেছে, পাহাড় দেখতাছি, ইন্ডিয়ার পাহাড় বাংলাদেশের পাহাড় মিলে আছে।
আছে সংযুক্ত না, মানে বাংলাদেশ আর ইন্ডিয়ার লাস্ট সীমান্তে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে দর্শক আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আসলে এই যে আমরা আসছি এই জাফলং জিরো পয়েন্ট অবস্থানিত। আর এখানে দেখেন অনেক মানুষ আসছে, টুরিস্ট ট্রাভেলার। তো আমি আসছিলাম এই সেকেন্ড টাইম, আমি আরেকবার আসছি, আপনারা যেটা আগের ভিডিওতে দেখছিলেন। তো জিরো পয়েন্টের যে দৃশ্যগুলো পাহাড়টা দেখছেন, আর এটা মূলত হলো যে ইন্ডিয়ার, আর আমরা হলো যে বাংলাদেশ। এই লাস্ট সীমান্তে, এটা হলো যে বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্তে এই দৃশ্যগুলো দেখা যায়। আর তার সাথে এই যে আমার শফিক ভাই, এই যে ডিএসএলআর ক্যামেরা নিয়ে হাতে দাঁড়িয়ে আছে, আজকে উনি এই যে ফটোগ্রাফি করবে।
জি আলহামদুলিল্লাহ, আমি সবাইকে আজকে
ফটোশুট করবে তাই আজকে উনি আজকে ফটোশুট করবে আমাদের।
ক্যামেরা করবো।
আর কি আমার বড় ভাই, উনি আছে আমার আর বড় ভাই। আর দেখেন এই যে আসলে আমরা ফ্যামিলি ম্যাটার এখানে আজকে অনেকজন আসছিলাম, বড় ভাই সবাই, এই যে আমার আসল ভাই, এই যে ওটা। আর আমরা এই যে ট্রলারটা, আমি উঠতেছি। ও মাই গড।
পানি চুয়ানো বন্ধ নাই, নদীর পানি শুকায় তলায় যায়, কিন্তু পাহাড়ের থেকে পানি আসা কিন্তু সারা বছর বন্ধ হয় না। তার মানে পাহাড়ের আমরা মনে করছি কালকার বৃষ্টির পানি আজ চলতে আছে, ব্যাপারটা তা না।
ছোট ভাই কি অবস্থা তোমার, কেমন আছো? তোমার নাম কি ভাইয়া? তোমার নাম কি ভাইয়া? হৃদয়। আর এই দৃশ্য পাহাড়গুলো এগুলো মূলত হচ্ছে ইন্ডিয়া, আর এটা হলো যে আমাদের বাংলাদেশ রাজ সীমান্তে। তো আপনারা দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো। এই যে আর এই যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন যে পাহাড়ের দৃশ্যগুলো, জিরো পয়েন্ট যে জেলা অবস্থিত, আর সেটা দেখেন হাজার হাজার পর্যটক এখানে আসছে। আর এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, এই ব্রিজটা হলো যে আমাদের ইন্ডিয়ার ব্রিজ, ইন্ডিয়ার যে একটা ঝুলন্ত ব্রিজ আমরা কম বেশি শুনে থাকি, এইটা হলো সেই ব্রিজটা। আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখছেন ইন্ডিয়ার সেই ঝুলন্ত ব্রিজটা। আমার সামনে যে আরেকটা সীমান্তে আপনারা দেখছেন, এটা হলো যে ইন্ডিয়া যে বর্ডার, সেই দৃশ্যটা, আর এটা হলো যে আমাদের বাংলাদেশ। আসলে এইটাই আমাদের দুই দেশের সীমান্তে যে রক্ষাটা, সেটা আপনাদেরকে তুলে দেখার চেষ্টা করবো। আর এই যে পার্শ্ববর্তী আপনারা যে দৃশ্যগুলো দেখছেন, আর এটার মূলত পয়েন্টগুলো আপনাদেরকে তুলে দেখার চেষ্টা করবো। এই দেখেন হাজার হাজার পর্যটক কিন্তু এখানে অলরেডি তারা আসছে এখানে ভ্রমণ করার জন্যে। তাদের জীবন কতটা আনন্দ আসলে এখানে আসলে বুঝতে পারবে না আপনার মানুষ কতটা ভাবে উদযাপন করতেছে। আর দেখেন হাজার হাজার টুরিস্ট আমাদের বাংলাদেশে, তো মানুষ প্রতিটা মুহূর্তের জন্য মানুষ এখানে এনজয় করতেছে। আসলে জীবনে করতেছে। আসলে আমাদের বাংলাদেশের মানুষ কতটা আবেগী সেটা দেখলে বুঝতে পারছেন যে মানুষ আছে জিরো পয়েন্ট অবস্থিত। আর তারই সাথে যে আমরা দেখছি যে এখানে দেখেন হাজার হাজার পর্যটক এখানে স্থাপিত। এটা হলো যে ইন্ডিয়া আর এটা হলো যে বাংলাদেশ, দুই দেশের দুই সীমান্তে। ওই যে আপনি একটা বর্ডার দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে বিজিবি, আর এটা হলো আমাদের বাংলাদেশ।
পড়বেন পাথর লাগবে নৌকা।
গাইজ দেখুন, হ্যাঁ আপনারা দেখানোর চেষ্টা করবো। এই যে ওই যে একটা দেখছেন বিজেপি বিএসএফ, ভারতের বিএসএফ, আর এদেশে আমাদের বাংলাদেশের। আসলে আমাদের বাংলাদেশের বিএসএফ দেখা যাচ্ছে না, ইন্ডিয়ান তারা বিএসএফ ওখানে, মানে বাংলাদেশ আর ইন্ডিয়া দুইটার সীমান্তে, লাস্ট সীমান্তে এই যে দৃশ্যগুলা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর দেখছেন এই যে মানুষজন সবাই এনজয় করতেছে আপনাদের এই যে জিরো পয়েন্ট যে স্থান সেখানে। তো ওরে বাবা, এই অলরেডি আমরা চলে আসছি জিরো পয়েন্ট যেখানে, এখানে দেখছেন যে মানুষ এখানে কতটা মুহূর্তভাবে এনজয় করতেছে, সবাই এখানে আমাদের এনজয় করতেছে আজ টুরিস্ট, সবাই টুরিস্ট আমাদের মতো। আর এই দেখছেন সবাই ছবি তুলতেছে আর তার সাথে আসলে আমাদের দেশটা দেখছেন ওই পাশে হচ্ছে ইন্ডিয়ান, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। ওই যে ভারতের বিএসএফ দেখা যাচ্ছে এখান থেকে সীমান্ত। এই যে অলরেডি আমরা একটা গাড়ি আসছিলাম, গাড়ির দৃশ্যগুলো দেখাচ্ছি। এখানে আসলে এখানে কিছু স্পট করতেছে, আর সেটার জন্য আমরা আসছি এখান থেকে। কিছু টিকিট কাটা লাগবে যেহেতু পাহাড় থেকে। আসলে এখানে একটা গার্ড, আর সেই গার্ডের মধ্যে আমরা আসছিলাম এখানে দেখার জন্য, পরিদর্শন করার জন্য। আর কিছু কিছু যে পাথর হয়তো বা ওইখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, হয়তো বা এই যে আশেপাশে হবে, আর সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনার এদিকে কিছু দৃশ্য দেখাই। এই দৃশ্যগুলো হলো যে আপনার ইন্ডিয়ার আর বাংলাদেশের লাস্ট সীমান্তে এই দৃশ্যগুলা। আসলে আমাদের বাংলাদেশে থাকলে কত না ভালো লাগতো, আমরা ওখানে যেতে পারতাম। আর পাহাড়ি অঞ্চলে আসলে ইন্ডিয়া আমাদের এই যে সম্পদ তারা ব্যবহার করতে, তাদের ওই যে দেখা যাচ্ছে তাদের একটা পতাকা দেশে। তারপরে এই যে আমি আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখছেন যে পর্যাপ্ত পরিমাণ মানুষ এখানে অলরেডি আসছে এই শুধু ঝর্ণা দেখার জন্য। আসলে এটা আমাদের শেষ সীমান্তে Sylhet জেলা অবস্থিত। মানুষ আর মানুষ, এত পরিমাণ মানুষ এখানে টুরিস্ট বলা ডিফিকাল্ট। তারপর আমি রোদে পুরো ঘামে আজকে। তো গাইস অলরেডি আমরা যাবো এই যে পাহাড় ঝর্ণা দেখার জন্য। আর আমার সাথে আমার বড় ভাই আসুন ভাইয়া, আমরা ঝর্ণা দেখার জন্য উপরে ওঠার জন্য যাব। আর দেখেন এই যে অলরেডি নেমে গেলাম পানি দেখার জন্য। আর এই যে ঝর্ণা, এই যে আমাদের ড্রাইভার ভাই সহ। আর দেখছেন মানুষ, পর্যাপ্ত পরিমাণ মানুষ এখানে টুরিস্ট আসছে আপনার পাহাড় দেখার জন্য। পাহাড়ের দৃশ্যটা দেখায় দেখলে বুঝতে পারবেন, দেখছেন অনেক বড় পাহাড় ঝর্ণা। আর সেই ঝর্ণা দেখার জন্য মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছে এই শুধু ঝর্ণা দেখার জন্য। এটার পানি আসলে কোথা থেকে আসে এটা আজও আমাদের অজানা। তারপরে আমরা উপরে উঠতেছি দেখার জন্য। বিসমিল্লাহ, আমরা উঠতেছি ঝর্ণা দেখার জন্য। ও মাই গড,
পাহাড়, ঝর্ণা। এই যে আমার বড় ভাইরা এখানে উদযাপন করতেছে, আর তার সাথে এই যে দেখছেন প্রচুর পরিমাণ মানুষজন, আসলে এত পরিমাণ মানুষ এখানে ভিড় বলাটা ডিফিকাল্ট। তারপরে আমি আপনারা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখছেন মানুষ, আমার বড় ভাইরা এখানে পর্যাপ্ত পরিমাণ, এই যে সবাই এনজয় করতেছে। আর এই যে ভিডিও ভিডিও চলতেছে। আর এই যে দেখেন, এই যে আমার ভাইরা সব আর সব অনেকে যারা আসছে তারা সবাই এখানে উপভোগ করতেছে। আর আমি আপনার দৃশ্যটা দেখাই, এই যে পাহাড়ের উপরে যে দৃশ্যগুলো, এখানে পর্যাপ্ত পরিমাণ পানি। আসলে এইসব পানি কোথা থেকে আসে এটা আসলে দেখা ডিফিকাল্ট। তারপরে আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো এখান থেকে কত পরিমাণ পানি আসতেছে। এই যে দেখুন, এই যে একটু চেষ্টা করে দেখাচ্ছি। এই যে দেখুন সবাই এনজয় করতেছে পানির মধ্যে দিয়ে। আর তারই সাথে আমি যদি আরো কিছু দেখাই, আপনারা এই দেখছেন, এই যে এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষ এখানে এনজয় করতেছে। আর এই যে দেখছেন সুব্যবস্থা। আসলে এখানে অনেক মানুষ আসছে এখানে টুরিস্ট এই ঝর্ণা দেখার জন্য। হয়তোবা আপনাকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এখানে কি পরিমাণ মানুষ আসছে শুধু যাচ্ছে এই ঝর্ণাটা উপভোগ করার জন্য। আর আমি আপনার ঘুরে ঘুরে দেখাচ্ছি। পানিতে দাঁড়িয়ে থাকাটা অনেক ডিফিকাল্ট, আসলে আমার ক্যামেরা হয়তো বা ভিজে যাবে, তাই এদিক দিয়ে যাচ্ছি। আর এখান থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবো, আসলে দেখানো যাচ্ছে না। তারপরে এই যে দেখেন হাজারো পর্যটক আসছে এখানে দেখার জন্য, শুধু এই যে ঝর্ণা পাহাড় ঝর্ণা দেখার জন্য। ভাই এরা কোথা থেকে আসছিলেন? আপনাদের Sylhet? আসলে ওনারা sylheti, আর আমরা শহর থেকে আসছি দেখার জন্য। আসলে ওনারা সবসময় এখানে আসতে পারে, কিন্তু আমরা চাইলে আসতে পারি না, কারণ আমরা শহর থেকে আসা ডিফিকাল্ট হয়ে যায়। তো এদিক দিয়ে উপরে উঠে যাবে, ও সেদিক দিয়া, মানে ওই দিক দিয়ে উঠা যায়, সেদিক দিকে যাওয়া যাবে, ওদিকে উঠে যায় না। ভাই আল্লাহ কি বলে গাইস, দেখি ওদিক দিয়া বলতেছে যাওয়া যাবে, দেখি ওই দিক দিয়ে যাইতে পারি কিনা। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে আমরা উপরে উঠতেছি, আর উপরে ওঠার দৃশ্যটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসলে পাহাড় থেকে এখান থেকে উঠাটা অনেক ডিফিকাল্ট গাইস। ভাই একটু, ও মাই গড, ও মাই আল্লাহ, ভাই বহুত কষ্ট উঠছি, ভাই হেল্প লাগবে উপরে উঠতে। আর এখানে আরেকটি পাহাড় দেখেন, এই যে বিশাল বড় পাহাড়, আর এটা দিয়ে উঠতে পারবো কিনা সেটা ডিফিকাল্ট। ভাই উঠতে পারবো এখান দিয়ে? ও মাই গড, ভাই একটু একদিন ধরেন, একজন একজন করে ধরেন। আল্লাহ বিসমিল্লাহ। ভাই বহুত কষ্ট উঠতে পারছি গাইস, ভাই হেল্প করতেছে উঠার জন্য, সামনে বহুত কষ্ট উঠছি। আরো উঠার ট্রাই করতে। ভাই কি উপরে যাবেন নাকি? আচ্ছা বাইরে উপরে যাবে। তো আমি আপনাদেরকে উঠানোর জন্য ট্রাই করতেছি। আর এই যে দেখেন পাহাড়ে উঠাটা অনেক ডিফিকাল্ট, তারপরে বহুত কষ্টে। এই যে আমার ইউটিউব চ্যানেল আছে আর এস শান্ত ব্লগস, আর এস শান্ত ব্লগস। এই যে ভাইয়েরও আসছে, ভাইয়ের কোথা থেকে আসছেন?
আমাদের ভাই ভাই এখানে।
ও আপনারা sylheti? ও গাইস তাহলে তার বাইরে তাই বাইরা অরিজিনাল sylheti. আর আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে উপরে যাওয়ার জন্য। এদিক দিকে যাওয়া যাবে গাইস? জি ভাই, এই যে বাইরে অরিজিনাল sylheti, তাই বাইরের সম্বন্ধে ভালো জানি কিনা আমি তেমন জানি না। তারপর আমি দেখছি উঠাতে ট্রাই করার জন্য, যেটা ঝর্ণা, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখে থাকুন।
ভাই উপরে আরো সুন্দর, এদিকে যান। না, দাঁড়িয়ে যান, সমস্যা নেই। আরে ধরে নাও প্রয়োজন নেই। ওই যে ওইটার মধ্যে পাবে।
ও গাইস গাইস দেখুন পাহাড় দিয়ে পুরোটা ডিফিকাল্ট। তারপর দেখছি পাহাড় দিয়ে ওঠার জন্য আসলে ঝর্ণার পানি কোথা থেকে আসে এটা আসলে দেখা তেমন যাচ্ছে না। তারপরে চতুর্পাশটা আপনাদের দেখার জন্য ট্রাই করতেছি।
আমরা মনে করেন যে শ্রীমঙ্গলে ছিলাম, তো ওই জায়গা থেকে সন্ধ্যার সময় আমরা ব্যাক করছি Sylhet শহরে। তারপর রাত্রে ছিলাম ওই জায়গায়, সকালে নাস্তা করে একটা অটো রিক্সা ভাড়া করে মনে করেন যে চলে আসছি এই জায়গায়। আসার পরে মনে করেন এই জায়গায় যখন আসছি, আসার পরে পরে আবার 500 টাকা নৌকা ভাড়া দিয়া এই জায়গায় আসলাম। তো প্রথমে আফসোস ছিল যে 500 টাকা উদাই দিলাম নাকি, এখন মনে হচ্ছে না ঠিকই আছে।
এই দেখেন কি করতেছে, জুতা দিয়া গা ডলতেছে গাইস, দেখুন জুতা দিয়া গা ডলতেছে, জুতা দিয়ে গা ডলতেছে।
হালকা পরিষ্কার চলছে, পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে।
আসলে এনজয় করতে এসে মানুষ কতটা হ্যাপি এটা হয়তো আপনাকে যারা আসছে হয়তো তারা বুঝতে পারবে যে এখানে কতটা আনন্দ, এখানে ঘুরতে এসে ক্যামেরা ভিজে যেতে পারে। সেই জন্য বহুত কষ্টে আমাকে নামতে হচ্ছে। আর ও মাই গড, এখান থেকে নেমে যাচ্ছি গাইস। এই যে হ্যাঁ যে আমার ইউটিউব চ্যানেল আছে,
ভিডিও করে
এই যে বাইরে আপনি কোথা থেকে আসছেন ভাইয়া? ও আপনার Sylhet থেকে। আচ্ছা, তো ভাইদের সাথে আমি নামতেছি, কারণ এখানে একা নামাটা ডিফিকাল্ট। তারপর আমার সাথে ক্যামেরা, এই ক্যামেরা নিয়ে নামাটা অবশ্যই আসলে অনেক কষ্ট হয়। আর এখান দিয়ে নামবো কিভাবে গাইস দেখুন, এখান দিয়ে নামবো কিভাবে? এই যে
এই গাইস, আমরা ভিডিও অন করতেছি। আপনারা দেখতেছেন আমরা কত বড় পাহাড়ের উপরে আছি। এই দেখেন ভাই কি কষ্ট করে নামতেছে আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। ভাই আমরা
ভাই কষ্ট লাগছে না, অনেক আনন্দ নাম।
বাইরে ভাই আমার তো ভয় আটু কাঁপতেছে।
ভাই এই যে আপনি
এভাবে
এই যে ভাই এভাবে তো ভাই
দেখছেন গাইস, দেখুন মানুষ কিভাবে নামতেছে, পুরোটা মানে পুরো ডিফিকাল্ট। এখান থেকে নামাটা কতটা কঠিন, এখান থেকে একবার পড়লে গাইস দেখুন কত কষ্টে এখান থেকে আমরা উঠতে পারছি, কিন্তু এখানে নামাটা আরো ডিফিকাল্ট, অনেক সাবধানে নামতে হয়। দেখেন এত পিছলা জায়গা থেকে নামবো কিভাবে, এটা আসলে ডিফিকাল্ট। তারপর দেখুন ও কি কত দূর, এই আস্তে আস্তে গাইস দে ভাই আপনারা একটা ছবি তুলি। ভাই ভাই আপনারা ছবি তুলি, আপনারা বহুত কষ্ট করছেন। ওকে ধন্যবাদ গাইস। এই যে আমরা নামতেছি, আসলে এখানে উঠতে আমরা যতটা কষ্ট। গাইস এই যে আমরা নেমে যাচ্ছি পাথর থেকে, সেটা ভাই নামাটা ডিফিকাল্ট। বাইরে নামবো কেমন গাইস? না আমাদের অনেক ডিফিকাল্ট। জীবনে যতই থাকবেন না কেন ঘুরতে অবশ্যই আসবেন, আর ঘুরতে আসলে আপনার মন ফ্রেশ সবকিছু ফ্রেশ থাকবে। তাই আপনারা সবসময় ঘোরার জন্য ট্রাই করবেন, আপনারা যখন সময় পাবেন তখন ঘোরার জন্য ট্রাই করবেন, যাতে সবসময় মন ভালো থাকে। আর এই যে আমার বাইরে দেখতে পাচ্ছেন যে পাশের ভাইরা, তারা হ্যাঁ হ্যাঁ নিচে দিবে।
চ্যানেলের নাম কি?
চ্যানেল নাম হলো যে আরে শান্ত ব্লগস। যে ঘাটের যে দৃশ্যটা, আসলে এখানে কম বেশি সবাই আসছে এই আপনার ঝর্ণা দেখার জন্য। হয়তো শেষ করে সবাই চলে যাচ্ছে, কেউ আসতেছে কেউ চলে যাচ্ছে, আর সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো।
শেষ করে হলো মনে করো যে জমিদার বাড়ি আর চা বাগান তারা নামাইতে হবে, দুইটা স্পট তারা নামাইতে হবে। আর খাইসা ফুলে পান বাগান আমি ওই গাড়িতে দেওয়ার লাগে। দুইটা স্পট
নামবো আমরা।
খাইসা ফুল এটা সমস্যা না, নামায় দেখাইবো, এটা কিন্তু নামা যায় না তো দেখাইবো।
আর গাড়ি দুইটা দুইজনে করে তোরা পাশাপাশি যাবে।
আর চা বাগানের সাথে পান বাগান বিশেষ করে দুইটা স্পট জমিদার বাড়ি আর চা বাগান নামাইতে হবে, কারণ তারা লোক চা বাগান না নামা আমি আর ডুপ্লিকেট হয়ে যাবো, কথার মধ্যে মাইরে ডুপ্লিকেট কথা বুঝছো।
ঠিক আছে ভাই।
আর এর বাগানে তুমি পান সুপারি খাইতে বলে দিলে কইয়া দিও, ছবি তুলতে পারে।
আচ্ছা, আর দুইটা গাড়ি এক লগে লগে যাইও।
গাইস, তো আমরা এখন চা বাগান যাচ্ছি। আর এই যে আমাদের শফিক ভাই,
বেশি পানি
সমস্যা
এই যে আমাদের বড় ভাই,
ওটা বাকি না, পাশাপাশি যাইও, আমরা এক লগে তো।
আসলে ওরা সামনে অটোতে আর আমরা আর এই যে জাফলং যে দৃশ্য,
ওই নিচে। আমরা যা দেখা হইব তোর লোকের না হয়
আপনার সাথে থাকুন।
বলতে পারে বাঙালিদের সাথে, কারণ বিজনেসটা তো পুরোটাই বাঙালিদের সাথে। আর তাদের একটা ভাষা আছে, এটা মনে করেন যে আমরাও বুঝি না, খুব কম, এটা বুঝার মতো না। কারণ তাদের ভাষাটা আপনি স্বীকৃতি পায় নাই, স্বাধীনতা পায় নাই পাহাড়িদের। খাসিয়াদের ভাষাটা
তারা তাদের ওই
তাদের মধ্যে চলে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই অনেক বড় এরিয়া তো। হ্যাঁ, এটা সামনে আছে, আপনারা দেখে যাবেন। যাওয়ার বেলায় চা বাগান ব্রেক আছে, চা বাগান থেকে আবার আসার বেলা জমিদার বাড়ির সামনে নামবো, ওই জায়গায় ছবি টবি উঠে তারপর আমরা এগুলো বিক্রি করে। হ্যাঁ, গাছ বিক্রি করে, লাকড়ি বিক্রি করে। হ্যাঁ, এগুলো নদীর ওই পারে দোকানদাররা যারা পাইকার দোকানদারি করে ওরা তো এসে কিনে নিয়ে যায়, দোকানে নিয়ে বিক্রি করে, বাগান থেকে নিয়ে যায়, গাড়ি বোঝাই করে নিয়ে যায়।
সো ফাইনালি চলে আসলাম আমরা চা বাগান। আর এটা হলো যে চা বাগান, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হলো যে চা বাগান। আর এটার লোকেশন হলো যে খাসিয়াপল্লী চা বাগান, Sylhet জেলায় অবস্থিত। আর দেখছেন এখানে পর্যাপ্ত পরিমাণ এখানে পর্যটক আসছে এখানে চা বাগান শুধু দেখার জন্য। আসলে পাহাড়ের উপরে এত বড় একটা চা বাগান, এটা আসলে অসাধারণ। তো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এই দেখছেন ভিতরে দৃশ্যগুলো আপনারা দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে এই যে আমার ছোট ভাই ভাতিজা সহ তাদের নিয়ে আজকে এই চা বাগান পরিদর্শন করতেছি। আর তার সাথে এই যে আমাদের রাসেল ভাই আর যে ক্যামেরাম্যান, আর সাথে আমাদের সিনিয়র ভাইরা। আসলে এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষ আসছে শুধু এই যে পাহাড়ের উপরে চা বাগানটি দেখার জন্য। আর দেখছেন ভিতরে কিন্তু অনেক মানুষ, আর তার পাশে সারিবদ্ধ অনেক দোকান আছে, মানুষজন এখানে চা খাচ্ছে। আর তো অলরেডি ফাইনালি আমরা চা খাওয়ার জন্য ট্রাই করতেছি। এই যে আমার চা অলরেডি চলে আসছে।
সো গাইস, এটা হলো যে চা বাগান, আর আমরা এখন বর্তমান চা বাগানের মধ্যে আছি। আর দেখেন এখানে বিশাল বড় চা বাগান, আর এতটা বড় যেটা এটার সীমান্তে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে চতুর্পাশে যে চা বাগানটা, দেখছেন পাহাড়ের উপরে এত বড় একটা চা বাগান, এটা আসলে অনেকটাই দেখার মতো, যেটা বলাটা ডিফিকাল্ট। তারপরে আমি আপনাদেরকে চতুর্পাশটা ঘুরে দেখানোর চেষ্টা করবো চা বাগানের যে দৃশ্যগুলা। আর দেখেন এখানে কিন্তু অনেক পর্যটক আসছে চা বাগানটা দেখার জন্য। তো আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করবো চা বাগানের যে ভিতরে দৃশ্যগুলা। আসলে চা বাগান আমাদের দেশের একটা সম্পদ, এটা আমাদের Sylhet জেলায় অবস্থিত। এখানে বাইরে কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি বরিশাল থেকে।
বাইরে আসছিল বরিশাল থেকে, আর আমরা আসছি শহর থেকে। বাইরে কি আপনারা কয়জন আসছিলেন ভাইয়া?
পাঁচজন। বরিশাল থেকে।
পাঁচজন। তাই আপনারা বরিশাল থেকে আসছে এখানে চা বাগান দেখার জন্য। আসলে আমরাও আসছিলাম গতকালকে। তো আজকাল এই পাহাড়ের মধ্যে দিয়ে চা বাগানটা হয়তোবা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবে যে চা বাগানটা কতটা বড়। জি ভাইয়া,
আমার চ্যানেল নাম হচ্ছে যে আর এস শান্ত ব্লগস। হ্যাঁ, আপনারা কতজন আসছিলেন ভাইয়া? এই পাঁচজনে বরিশাল থেকে, আর আমরা ছিলাম শহর থেকে। এই যে তাই এরা পাঁচজন। তো আমরা এখন চলে যাচ্ছি চা বাগানের দৃশ্যগুলো দেখে। তো আসলে যতটুকু দেখলাম আপনাদেরকে চা বাগান, আসলে ওইদিকে যত যাবেন চা বাগান দেখতে পাবেন। ওই যে আমার সাথে আমার ভাইরা ওরা অলরেডি ওখানে চলে গেছে, আর এখান থেকে আমরা চলে যাবো কিছুক্ষণের মধ্যে। তো আসলে চা বাগানটা আসলে কতটা সৌন্দর্য হয়তো আপনারা না আসলে হয়তো বুঝতে পারবেন না যে চা বাগান কতটা সৌন্দর্য। তো আসলে ঘুরে ঘুরে দেখাচ্ছি চা বাগানের দৃশ্যগুলা। দেখছেন চা বাগান, ওই যে দুইটা আপু ওখানে ছবি তুলছে। তারপরে দেখি আপনাদেরকে কতটুকু দেখানো যায় চতুর্পাশটা কতটা সৌন্দর্য, আর সেটা আপনাদের তুলে দেখার চেষ্টা করবো। দেখছেন বিশাল বড় চা বাগান। আসলে এটার ওইদিকে সীমান্তে হয়তো দেখা যাচ্ছে না যে চা বাগান অনেকটা দূরত্ব। আর আমি আপনাদেরকে ওইদিকে দেখেন এই যে চা বাগানের দৃশ্য। তো আজকের মধ্যে এখানে। আসলে চা বাগানটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। Thank you সবাইকে।
20-22 হয় না?
এটি কিসের তৈরি? এটি পাটের তৈরি?
রাখলে দিয়ে দাম ওই যে 28 নেন, একটু বড় হইলে তো করবো, এগুলো নষ্ট হয়ে যাবে।